মেয়ে পাচারের ফাঁদ দুর্গাপুরে। রাজ্যের বিভিন্ন প্রান্তের নাবালিকাদের ভুল বুঝিয়ে নিয়ে আসা হতো, তারপরেই তাদের ভিন রাজ্যে পাচার করা হতো। এই চক্র চলত পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বেনাচিতি সংলগ্ন ধুনরা প্লটের ভাড়া বাড়ি থেকে। এই চক্রের মূল অভিযুক্ত সেপকো টাউনশিপের রঞ্জন মুখার্জি। এই ঘটনা জানাজানি হতেই শুরু হয় গণপিটুনি। জানা গিয়েছে, 2.5 মাস আগে উত্তর 24 পরগনার বসিরহাটের মিনাখাঁ এলাকা থেকে বছর 17-র নাবালিকা নিখোঁজ হয়। বসিরহাট থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। তদন্ত শুরু করে বসিরহাট থানার পুলিশ। তারই মধ্যে ওই নাবালিকার বাবাকে ভুয়ো উকিলের পরিচয় দিয়ে নাবালিকার বিয়ের রেজিস্ট্রির জন্য জন্ম শংসাপত্র পাঠানোর কথা জানানো হয়। সেই শংসাপত্র না পাঠালে তার মেয়েকে রেজিস্ট্রি করে দেওয়া হবে বলেও জানানো হয়। মেয়ের বাবার মনে সংশয় হওয়ায় সে কিছুই পাঠায়নি। তারপর থেকে নাবালিকার মোবাইলও বন্ধ হয়ে যায়। তদন্ত চালাচ্ছিল বসিরহাট জেলা পুলিশ। কয়েকদিন আগে মোবাইল লোকেশন ট্র্যাক করে দুর্গাপুরের ধুনরা প্লটের নাম উঠে আসে। বসিরহাট জেলা পুলিশের একটি দল নাবালিকার বাবাকে নিয়েই সোমবার রাতে হাজির হয় দুর্গাপুরে। মঙ্গলবার ভোর থেকে শুরু হয় তল্লাশি। দীর্ঘ সময় পর মঙ্গলবার বিকেলে ধুনরা প্লটের ওই ভাড়া বাড়িতেই হানা দেয় দুর্গাপুর থানার পুলিশকে সঙ্গে নিয়ে বসিরহাট জেলা পুলিশ।
এই যে মেয়েদেরকে নিয়ে এমনি নিয়ে আসা, হ্যাঁ
এই বিষয়ে আমার কোনো জানাই নেই। এই বিষয়টা সম্পর্কে আমার কাছে কোনো খবরই নেই।
হ্যাঁ,
উনি আমাকে একটা ব্যাপারে ইনফরমেশন করার জন্য এসেছেন, সেই ব্যাপারে মানে কি বলবো, একজন মাইনর গার্ল না অ্যাডাল্ট হয়েছেন, ব্যাপারে একটা ছবি এসছে আমার কাছে।
আপনি ঘর ভাড়া নিয়েছিলেন, নিয়ে ওদেরকে কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি নিয়ে আসিনি কারোর কাছ থেকে।
তাহলে ওরা আপনার এই ঘর ভাড়া এলো কী করে?
বিভিন্ন কর্মসূত্রে বিভিন্ন মানুষ আসে, কে আসে আমি বলতে পারবো না।
তা আপনার সঙ্গে কোনো যোগসূত্র নেই?
না না, এই বিষয়টা সম্পর্কে আমি জানি না। আপনি কোথা থেকে কিছু করে এসছেন তার রেসপন্সিবল আমি কী করে নেবো?
মানে আপনার সঙ্গে যোগাযোগ কী করে?
আমার সঙ্গে কোনো ফোনে কোনো কমিউনিকেশন আসেনি। আপনি সামনে পরিষ্কার জিজ্ঞেস করুন, আমার সঙ্গে কোনো কোনো কমিউনিকেশন হয়নি।
তাহলে আপনার এখানটা এলো কী করে?
সেটা তারাই বলতে পারবে। সেটা এই তো আজকেও চারজন এসছে কর্মসূত্রে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
তারপরে যে মিশন হসপিটাল হিউম্যান রাইটসের কাজ করি আমরা।
হিউম্যান রাইটস কী করেন হিউম্যান রাইটসে?
হ্যাঁ, আর বিভিন্ন মানবাধিকারের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আমরা দেখি, মানুষের ড্রাফটিং করে আমরা বিভিন্ন কনসার্ট দীর্ঘদিন 12টা বছর ধরে আমরা কাজ করছি।
আপনি কি হিউম্যান রাইটসের কী দায়িত্বে আছেন? কিসের দায়িত্বে আছেন হিউম্যান রাইটসের?
কোন পদে আছেন? আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করি
কোন কোথাকার?
এই পশ্চিম বর্ধমান জেলা।
তখন ভাড়া বাড়ির ভিতরেই ছিল রঞ্জন মুখার্জি। সেপকো টাউনশিপের বাসিন্দা এই রঞ্জন মুখার্জি নিজেকে হিউম্যান রাইটসের যুগ্ম সম্পাদকের পরিচয় দিয়ে এই চক্র চালাতো। বসিরহাট জেলা পুলিশের আধিকারিকেরা তাকে জিজ্ঞাসা করে ওই নাবালিকা কোথায় গেল? কোনো উত্তর না পেয়ে গ্রেপ্তার করা হয় তাকে। এই ঘটনা জানাজানি হতেই স্থানীয়রাও রঞ্জনের ওপর চড়াও হয়, শুরু হয় গণপিটুনি। ততক্ষণে ভাড়া বাড়ির মালিক নাটু গড়াই এবং যে বাড়ি ভাড়া দেওয়ার কথা জানিয়েছিল প্রবীর দাস নামের আরও এক স্থানীয় ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়। তিনজনকেই কোনো ক্রমে উদ্ধার করে বসিরহাট জেলা পুলিশ।
আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের পূর্ব শাখার ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেন, বসিরহাট জেলা পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে। আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটও তদন্ত চালাচ্ছে।
এই 2.5 মাস যাবৎ পাওয়া যাচ্ছে না, একটা খোঁজ পেলাম, সেই সূত্রে এখানে আসা।
এসে কি দেখলেন, কি পেলেন?
এসে দেখলাম যে যার মারফতেই ছিল, এখন তিনি যত সম্ভবত অন্য হাতে দিয়ে দিয়েছে, এরকম একটা দেখলাম।
আচ্ছা, নিয়ে এখন কাকে কি পেলেন, কি দেখলেন?
জানাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনাদের কাছে তো অনেকটাই কিছু পেলাম। তারপরে বাড়িওয়ালার মুখেও শুনে দেখলাম যে মেয়েটা ওখানে ছিল,
না, আপনার মেয়ে ওখানে ছিল।
ওখানে ছিল।
আচ্ছা,
আচ্ছা, কার মারফতে এসেছিলো সেটাও শুনলাম।
কার মারফত এসেছিল?
ওই যে মোটা করে যে লোকটা আছে, নামটা তো জানি না, ওনার মারফতে এসেছিলো, উনিই রেখেছিল, আবার উনিই সরিয়ে রেখেছে।
যে লোকটি সমাজে আছে আর কি,
হ্যাঁ, যে লোকটি মাজা আছে উনিই নিয়ে এসেছিল।
উনি নিয়ে এসেছিলেন।
উনি বলছে কোনো কিছু চেনে না, কিছু জানে না।
তাহলে যে বাড়িওয়ালা, সে তানারা কি মিথ্যে কথা বলবে? আমি মানলাম উনি নিয়ে আসেনি, বাড়িওয়ালা কি মিথ্যে কথা বলবে? বাড়িওয়ালা তো বলছে যে ওনারা নিয়ে এসছে, নিয়ে রেখেছিল, 15 দিন থাকুক 20 দিন থাকুক এখানে ছিল, এক সপ্তাহ হয়েছে কি 10 দিন হয়েছে, এখান থেকে চলে গেছে।
Durgapur থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।